না না, আমরা যখন না ঢুকে।
এই আবার আমরা আমাদের লাল বাহাদুর ব্যায়ামাগারের দুই হাজার চব্বিশের আজকে খুঁটি পূজা হলো। আমরা
না না, আমরা যখন না ঢুকে।
আজকে দুই হাজার চব্বিশ রথযাত্রার দিন, আজকে আমাদের ফুটবলের বার পূজা হলো। আমরা এবার লাল বাহাদুর ব্যায়ামাগার আশাবাদী। আমাদের লোকাল প্লেয়ারও এবার খুব ভালোই কালেকশন হয়েছে, পাঁচজনের মতো। আর আমরা বেশিরভাগ ভরসা রাখছি এবার আদার স্টেট, ইন্টার স্টেটের মধ্যে। তার মধ্যে এবার আমাদের কোচও ইয়া কথাবার্তা চলছে, বাইরের কোচ, আর না হলে লোকালের মধ্যে, যেহেতু এবার ডি লাইসেন্স লাগবে এই লিগে প্রবেশ করার জন্য কোচের মাঠে, তাই আমরা আশাবাদী এবার আমরা একটা রেজাল্ট করব বা ভালোই করব।
বাজেটটা কত?
বাজেটে এইবার আমাদের প্রায় কুড়ি লাখ টাকার মতন।